গাছ এবং আকাশের মধ্যে দেখো কি মিল, কি প্রেম। এই যে একজন আরেকজন ছাড়া মনে হয় ওরা বাঁচেই না। এইটা হলো প্রকৃতির বন্ধন। আকাশ আর গাছের সাথে যে সম্পর্ক, যে সম্পৃক্ততা, আসলে আমাদের বন্ধুত্বের সাথেও কিন্তু এরকম একটা সম্পৃক্ততা কাজ করে। দেখো গাছ কেমন আকাশে হেলান দিয়ে আছে চমৎকারভাবে, তাই না? নারকেল গাছ, দুইটা গাছ একদম আকাশে হেলান দিয়ে আছে, আর আকাশটাও ওকে কি সুন্দরভাবে গ্রহণ করেছে, যেন আকাশের মমতা দিয়ে তাকে আগলে রেখেছে। আমার কাছে বিষয়গুলো না খুব ভাবায়, যে এই শরতের নীল আকাশ একদম সাথে একটু সাদা মেঘের ভেলা, এই যে গাছের ছোঁয়া, মনোমুগ্ধকর। আর শরতের আকাশটা না কেমন যেন একটা মমতা কাজ করে, ভীষণ একটা মায়া শরতের আকাশের মধ্যে টানে, এত টান, এত মমতা, কেমন যেন একটা স্নিগ্ধতা। দেখো সাদা মেঘের মধ্যেও যেন একটা কালো মেঘ আছে, তারপরেও অপামার সৌন্দর্য, অপামার মহিমায় মোহিত হয়ে আছে এই রাজ্য, এই ভুবন। এমন সুন্দর করে সজ্জিত করেছেন আমার আল্লাহ এই চমৎকার ছোট্ট একটু জায়গায়, ছোট্ট একটা টুকরো জায়গায় কি সুন্দর করে সেজেছে। আর দেখো মেঘগুলো কেমন করে চলে আসতেছে, উঠে যাচ্ছে আকাশে একটু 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 করে, কি দারুণভাবে সে উঠে যাচ্ছে। আমি যদি যত নিচে যাই ও ততই উপরে আস্তে আস্তে ঠিক উঠে যাচ্ছে। একটু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, কারণ ওই যে দেখো সাদা মেঘের মধ্যে কিন্তু একটু অ্যাশ কালারের মেঘ আছে, ওই মেঘটা একটু হালকা একটু বৃষ্টি ঝরালো। আর এই যে গাছের ঝিরিঝিরি পাতায় বাতাস নেচে যাচ্ছে, ঝিরি ঝিরি বাতাস কাঁদে তোমায় মনে পড়ে। অদ্ভুত সুন্দর। আমি এই সৌন্দর্যের মধ্যে কেমন যেন হারিয়ে যাই, কেমন যেন লিখতে ইচ্ছে করে, কবির মতো হয়তো আমি লিখতে পারি না, কিন্তু এত এত মায়া আমার টানে, দেখো এত মমতায় আমি হারিয়ে যাই এই মমতার কাছে, এত ভালোবাসা। একটু সূর্যের আলো পড়েছে গাছে, দেখো কি সুন্দর আমার আল্লাহ সৃষ্টি, এত অপার সৌন্দর্য আমি বুঝাতে পারবো না তোমাদেরকে। দেখো কি দারুণ, কি অদ্ভুত সুন্দর, কি মমতা আকাশের সাথে।
এই মাটির সাথে। আকাশটা যেন মাটিকে এত মমতা দিয়ে আগলে রেখেছে, তার ভাষায় প্রকাশ করার, বহিঃপ্রকাশের কোনো জায়গাই থাকে না। দেখো।